আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যাচ্ছি আমাদের বাড়িতে। তো আসছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো বিলের ভিতর দিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখানোর খুব ইচ্ছা হলো যে আমাদের বাড়িটা আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মাঝখানে একটা বিল পড়ছে। তো সেই বিলের ভেতর দিয়ে আজকে যাচ্ছি। তো আমার সাথে আছে দেখেন আমার ছেলে আছে। হ্যালো আব্বু।
আমার গাড়িটা ওইটা না চেন্দা করে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ। তো আমার ছেলে আর কি আমার সাথে থাকতে থাকতে ভিডিওর ইয়া সবই বোঝে। আমি কথা বলার সময় ও কথা বলে। তো যাই হোক, আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতেই। তো এখন যাও, সামনে যাও, হ্যাঁ, এর ভেতর দিয়ে যাও। তো যাচ্ছি যাচ্ছি। তো রাস্তা দিয়ে কিন্তু গেলে যাওয়া যায়। তো ওইদিক দিয়ে রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে প্রায় 20 মিনিট লাগতে পারে, আর এদিক দিয়ে আমাদের 5 মিনিটই যথেষ্ট। তো আমাদের দেখেন ও কিভাবে যাচ্ছে জামিল। <laughs> আব্বু, এগুলো কি? এগুলা এগুলা গাছের ভিতর দিয়ে যাচ্ছি না? হ্যাঁ, যাও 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 যাও। এই হচ্ছে আমাদের যে ধান চাষ করে, অনেক শাকসবজি চাষ করে। এটা হচ্ছে সেই আমরা যেটা আমাদের গ্রামের ভাষায় ভিটা বলি, এটা হচ্ছে সেই ভিটা। দেখেন অনেকদিন পর গ্রামে আসছি, দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো যেই যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো গ্রামে আসলে কিন্তু এরকম ভালোই লাগে। আকাশে কি দেখাবো, দেখেন হচ্ছে একেবারে ধান চাষ করছে, অনেক ধান চাষ হয় এদিকে। আমাদের এদিকে বেশিরভাগ একটা ধান চাষ হয়। আর এদিকে হচ্ছে শাকসবজি কুমড়া চাষ হয়েছে। আর ওইদিকে আছে এই যে লাউ। যাও সামনে যাও, আমি বলতেছি, কথা বলতেছি, তুমি যাও। হ্যাঁ ঠিক আছে। তো দাঁড়াও, যাইতে পারবা? যাও দেখে লাভ দাও। তো গেছে। তো যাই হোক, আমি আমাদের বাড়ি যাচ্ছি, আমি দেখাবো আমাদের বাড়িটা। এই যে আমাদের এই যে গাছগুলো দেখাচ্ছে, এই যে আমার বন্ধুকে সোজা যে গাছগুলা, এর ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি। আর এদিক থেকে ঘুরলে হলো এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এটার ভেতরেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো হাতে দেখতে পাচ্ছেন দড়ি নিছি, আর আমার ছেলের হচ্ছে খেলনা পিস্তল, ঠিক আছে।
তো যাচ্ছি আমরা। তো আমরা যে পথটা ধরে যাচ্ছি এই পথটার সাইড দিয়ে এগুলো ঘাস দেখেন খুব সুন্দর করে ফুল হয়েছে আর কি এই ঘাসগুলোতে। একেবারে যতদূর যাচ্ছি ততদূরে কিন্তু দেখা যাচ্ছে। এদিকে তো থুয়ে আসলাম, এদিকে আমরা সেই ঘাসের ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি দেখেন। হ্যাঁ যাও। হ্যাঁ আবু, তুমি দর্শকদের কাছে উদ্দেশ্যের কাছে বলো।
উদ্দেশ্যে তুমি বার করো, আমাদের কেটে চিপ আতো আমাদের সাথে আসুন, আমাদের সাথে আপনি কিন্তু আসুন,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি কি কিছু বলবা? হ্যাঁ হ্যাঁ, আপনারা সব ভিডিওটা দেখেন,
আমার সবাই বিদ্যুৎ রাখুন, আমার
আমার দাদা বাড়ি আপনারা দেখেন।
দাদা ভাই ভিডিওটা লাইক করে দেন, তো আমার দাদা ভাই বাড়িটা তোমার সেলাই করে দেন,
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সেবাটা সাবস্ক্রাইব করে দেন।
আর আমার দাদা বাড়ি সবাই দেখাবেন।
আমার দাদা ভাই তোমার দেবে দেন,
আমার দাদা বাড়ি আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি যাচ্ছি।
আমার দাদা ভাই এখনকে দেখতে যাচ্ছি।
হ্যাঁ তো যাচ্ছি যাচ্ছি। তোমার দাদা বাড়িতে কি নিয়ে যাচ্ছ? আর কি এই যে এটা কথা বলবো না।
আর ফুল, আর এটা দুই, এটা গড়ি, এটা ফুল।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কেমন যাবো? কেমন বাবা?
এই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এবার দে।
দেখেন আমার ছেলে কিন্তু পুরো রাস্তাটা কিন্তু হেঁটে হেঁটে আসলো। যাও আবার, তুমি অনেক শক্তিশালী।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি।